যে এরকম করে আমি কেটে নিয়েছি আপনারাও কেটে নিতে পারেন সসের সাথে খেতে কিন্তু জমে যাবে আমি এই সবজি সাথেও খাওয়ার জন্য দিয়েছি যে সপ্তাহে চলে এসেছে খাওয়ার জন্য খুব ভালোবাসে আর ওর জন্য আমি বানিয়ে সংরক্ষণ করেও রেখেছি ঝোল দিয়েও আবার খেতে ভালোবাসে সেই জন্য ডাল পুরেও এরকম ঝোল বা ডাল দিয়ে খেতে ভালো মজা হয়েছে আপনারা খাবেন ভালো থাকবেন সবাই হয়ে গেল দারুণ স্বাদে মোগলাই অসাধারণ ডাল মোগলাই ডাল ঘি মোগলাই এই রেসিপিটা দেখার জন্য চোখ রাখুন সপ্তশি দাস ব্লক চ্যানেলে সপ্তর্ষি গানে প্র্যাকটিস করছে দেশের গান সকলের ভালো লাগবে পুরো রেসিপিটা দেখতে হবে কিভাবে আমি বাচ্চাদের জন্য পুষ্টিকর ওগুলা তৈরি করেছি এবং টিফিনের জন্য বা চায়ের খাবারের সাথে জমে যাবে পুরোটা দেখতে চোখ রাখতে হবে সব কিছু ব্লগ চ্যানেলে হ্যালো বন্ধুগণ নমস্কার আজকে চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে আমি নিয়ে নিয়েছি ময়দা এখানে তিনশো গ্রাম মতো ময়দা আছে পেঁয়াজ ধরে পাতা কুচি আর এখানে মসুর এবং মুগ ডাল সেদ্ধ করে রাখা আছে পুরের জন্য লবণ চিনি দেব এটা ময়ম করে নেব আমি মোগলাই বানাতে চলেছি সকলে মোগলাই বানায় আলু ডিম দিয়ে আমি আজকে এই মুগ ডাল মসুর ডালের এই পুর এবং ডিম দিয়ে বানাবো নতুন একটা মোগলাই রেসিপি একেবারে নতুন সবাই দেখবে আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো এক চামচ মতো রান্নার তেল এবং এই এই যে আমার ঘি ঘিও একটু দেবো সাথে হাফ চামচ মতো এটা খুব ভালো করে আমি মোয়াম করে দেব এরকম ডোলে ডোলে যতটা ভালো করে ময়ম হবে ততটাই মোগলাই পরোটাটা খুব ভালো হবে এই ডো দিয়ে আবার রোলও তৈরি করা যাবে লুচি তৈরি করা যাবে পরোটা তৈরি করা যাবে সেইভাবেই এটা কিন্তু ঠান্ডা জল দিয়ে মেখে নিতে হয় অল্প অল্প এই যে ডেলা এরকম করে দেখতে হবে এরকম করে এখন আমি অল্প অল্প করে জল দেব বেশি জল দেব না পাতলা হয়ে যাবে এভাবে দেওয়া ময়দাটা মেখে নেব লুচি ডুয়ের মতো করে যে এখন এরকম একটা উপরে একটু তেল দিয়ে নিয়েছি আমি এখন ঢেকে দেব রেখে দশ মিনিট রাখবো তাহলে সেট হয়ে যাবে ময়দাটা সুন্দরভাবে তারপরে আমি মোগলাই তৈরি করব আমি এখন যে লেসি কেটে নিয়েছি ডিম নিয়ে নিয়েছি আর এই পুলগুলো আমি মাখিয়ে নেব সুন্দর করে লবণ চাট মশলা পেঁয়াজ হালকা রসুন আদা সব ভেজে এই পুরের মধ্যে আমি দিয়ে দিয়েছি এতে অনেক টেস্টি হবে এই মোগলাই কোনো সময় ডাল পরোটাও বানানো যাবে আমরা আলু পরোটা বানিয়ে থাকি ডাল পরোটা বানিয়ে আমি দেখিয়ে দেব ডাল পুরি খুবই সুন্দর হবে ডাল মোগলাই এরকম অনেক ধরনের রেসিপি আমি আজকে করে দেখাবো এই যে এখন ডিমটা ভেঙে নিয়েছি পেঁয়াজ কাঁচামরিচ ধনের পাতা সব কিছু দিয়ে মিশিয়ে নেব সুন্দর করে আমার সোনা চলে এসেছে সপ্তশি মামুনি ও এসব ভীষণ খেতে পছন্দ করে আর তার বাদে তৈরি করতে ভীষণ পছন্দ করে ডিম ফেটাতে চলে এসেছে আর আমি এই একটা লেচি নিয়ে নেব এটা নিয়ে এরপর পাতলা করে রুটি বেরবে একেবারে পাতলা এদিকে হয়ে গেছে বলতে বলতে আমি এই যে বড় আকারের একটা রুটি বেলে নিচ্ছি পাতলা যত পাতলা হয় তত মোগলাইটা ভালো হয় এখন এই যে রুটিটা পুরো বেলে নিয়েছি এখন আমি এই যে ডালের পুর আমি কিন্তু দিয়ে নিচ্ছি এভাবে কিন্তু কেউ কোনো দিন বানায়নি এভাবে একটিবার আমার মতো করে বানান বানিয়ে খেয়ে দেখেন খেতে ইচ্ছে করবে তার সাথেই আমি ডিমটাও দিয়ে দেব এই যে ফিটিয়ে রাখা ডিম এটাও আমি দিয়ে দেব এখন একটা ডিম দিয়ে একটা বানানো যাবে একটুখানি মেলে দিতে হবে দুইটা ডিম দিয়ে বানানো যাবে ওদিকে আমি তেল গরম করতে দিয়েছি জল ছিল জন্য একটু ফুটছে দেখুন কত সুন্দর রেসিপি তৈরি হয়ে যায় কত পুষ্টিকর বাচ্চাদের জন্য খুবই উপকারী তারা ডাল খেতে চায় না অনেক সময় আমি এই জন্য ডাল ডিম একসাথে করে এই রেসিপিটা তাদের জন্য মূলত টিফিনে নেওয়ার জন্য আবার কেউ আত্মীয়স্বজন আসলে আমি এভাবে বানিয়ে দিয়ে থাকি চায়ের সাথেও জমে যাবে টিফিনেও নিতে পারবে আমি দেখুন দেখুন কেমন করে ভাজ করে নিই এই যে এখন এই সাইডটা এনে এরকমভাবে আর এ পাশটাও এভাবে মুড়ে নেবো যাতে আমার পুরগুলো না বের হয় সেই জন্য কিন্তু আমি যে টেনে একটু বড় করে নিব আর একেবারে রুলি ময়দা সেই জন্য কোনো অসুবিধা নেই খুব ধীরে আর এদিকেও আমি সুন্দর করে সিল করে নেব এটা কিন্তু খুব সুন্দর করে একটা হয়ে গেল এখন আমি তেলটা গরম করে নিয়েছি এই জায়গাতে এই যে আমি দেখিয়ে দিচ্ছি বাচ্চাদের জন্য তৈরি করছে আমার সয়াবিন তেলটা একটু কম ছিল সেই জন্য সরিষার তেল ঘি এবং সয়াবিন তিন রকম মিশিয়ে আমি এই মোগলাইটা তৈরি করছি এই সময় মিডিয়াম লোতে থাকবে খুব গরম করা হবে না চুলাটা খাওয়াতেও তৈরি করা যাবে সাই প্যানে তৈরি করা যাবে আমি ছোট করায় নিয়ে নিয়েছি যাতে অল্প তেলে তৈরি করা যায় সেই জন্য দেখুন আর বাচ্চাদের খাবার বলে কথা অনেক পুষ্টিকর হতে হবে সেই জন্য সয়াবিন তেল তো বাচ্চাদের জন্য ভীষণ ক্ষতিকর সবার জন্যেই ওভার হিটেড তেল সেই জন্য আমি কিন্তু বাড়িতে থাকা এরকম তেল দিয়ে কিন্তু বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনারা তৈরি করে নিতে পারেন সাথে থাকুন খুব ধীরে আজ দিয়ে ভাজতে হবে নাহলে ভিতরটা ভালো করে ভাজা হবে না এদিকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে এই যে আমি উলটিয়ে দিয়েছি দেখুন কতটা ক্রিস্পি মুখর বারবার এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে এই যে আমি এই যে এইভাবে তেলের দিকে করে করে ভেজে নিতে হবে পুকুর তেলেও ভাজা যায় তবে তেলটা নষ্ট হয় কারণ পুরা তেল স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর আমি পুষ্টিকর করে তৈরি করতেছি সবাই খেলে কিন্তু পেটের অসুখ হবে না গ্যাস হবে না সেই জন্য দেখুন আমি কিন্তু খুব স্বাস্থ্যকর করে তৈরি করতেছি আপনাদেরও বলে দিচ্ছি আমি ওই জন্য বলে দিলাম যে সরিষার তেলও আছে ঘিও আছে বাড়িতে বানানো সুন্দর ঘি খুব ঘিরে ভেজে নিচ্ছি এখন আবার একটু উলটিয়ে দেব দেখব কেমন হয়েছে এইভাবে খুবই সহজ এই মোগলাই বানানো মানে বাসায় না বানাতে পারলে আমরা কিনে খাই কিন্তু আমরা যদি বাসায় বানিয়ে এই মোগলাইটা খাই তাহলে খুব ভালো হয় আমি কিছু বানিয়ে সংরক্ষণ করে রেখে দেব যাতে বাচ্চা টিফিনে যে কোনো সময় নিয়ে যাওয়া যায় আর চায়ের সাথে তো জমে যাবে দূরের কাছে যে যেখান থেকে বন্ধুবান আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে পুরোটা দেখে নেবেন আর তার সাথে সপ্তশীর গান দেখার অনুরোধ রইল গান নাচ ড্রয়িং মার্শাল আর্ট অনেক সুন্দর সুন্দর ড্রয়িংও করে থাকে আমি সবটা শেয়ার করতে পারি না ভীষণ ব্যস্ত থাকি তারপরে যেটুকু মনে করি শেয়ার করি এই যে আমি এখন রান্না করতেছি সেই সাথে আমি হঠাৎ করে মনে হলো ডাল রান্না করলাম ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই জন্য ডাল দিয়ে মোগলায় পরোটাটা তৈরি করে দিলাম কেমন আইডিয়াটা কেমন লাগলো মাংস দিয়ে করা যায় খালি ডিম দিয়েও করা যায় আমি ডিম আর ডাল দেওয়ার সাথে করা এটি ভীষণ পুষ্টিকর তৈরি হয়ে গেল মুগ ডাল মসুর ডাল দুই রকম ডালের সমাহার আমরা শুধু পুরি খেয়ে থাকি কেন আমরা মোগলায়ও তো খেতে পারি কেন খেতে পারি না এই আইডিয়ার থেকেই আমি এটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদের এখন আমি তুলে নেবটা বেশ ভাজা হয়ে গেছে তারপরেও আরও ধীরে ধীরে যদি আপনারা আরও মশ করতে চান তাহলে আরও সময় নিয়ে এই যে এভাবে একেবারে পুরো রুলি ময়দা এর মধ্যে পুরো আমি কাটি রুলি ময়দা এর মধ্যে কোনো কিছু মিশ করিনি ঘি দিয়ে ময়াম দিয়ে দিয়েছি এই জন্য বলা যেতে পারে ঘি মোগলাই ডাল ডিমের মোগলাই ই দিয়ে তৈরি হচ্ছে এই জন্য এত সুন্দর একটা ফ্লেভার বের হয়ে গেছে স্মেলটা খুবই দারুণ লাগছে ঘরটা রান্নাঘরটা মোমো করছে খুবই বলে বোঝানো যাচ্ছে না এদিকে আমার মেয়ে আরেকটাই বানিয়ে ফেলেছে সপ্তর্ষি শোনামনি আমি আরেকটাও বানিয়ে দেখাবো আপনাদের যত পাতলা করা যায় এটা তুলে নেবো চুলাটা তখন অফ করে দিয়েছি আস্তে করে তুলে নিতে হবে তেলটা ঝরিয়ে একেবারে সুন্দর করে দেখুন খেতে ইচ্ছা করলে কোনো কিছু না থাকলে ঘরে থাকা উপকরণ দিয়ে যে এত সুন্দর কিছু তৈরি করা যায় তা মানে না দেখলে বোঝা যাবে না আমি আবারও তৈরি করে নেব ওই যে টেনে টেনে এভাবে বড় করে নিচ্ছি দেখুন আর সংরক্ষণ পদ্ধতিটাও আমি দেখিয়ে দেবো ডিপটিতে সংরক্ষণ করা যায় আমি পুরী যেভাবে সংরক্ষণ করি অনেক রেসিপি আছে পুরির আপনারা দেখে নিতে পারেন এই যে আমার সোনামনি এখন দিয়ে দিচ্ছে ও নিজে বানানো শিখছে এই যে আমি বাদ বাকি আমি একটা ডিম দিয়ে দুটি বানিয়ে দেখালাম বড় ডিম নিয়ে নিয়েছিলাম আপনারা কিন্তু আমার এই চাট মশলা রেসিপিটাও আপনারা দেখে নেবেন এটা কিন্তু খুবই স্বাদযুক্ত খেতে অসাধারণ লাগে এখন আমার ভাজ দেওয়ার পালা এই যে আমি কিন্তু আর একটা মোগলাই দিয়ে দিয়েছি পাতলা মুড়িটা করেছিল সপ্তাশি পাশে সুন্দর করে আগে ভেজে নেব তারপরে কিন্তু আমি উল্টিয়ে দেব এই যে কত সুন্দর লাগছে এই যে সব তো সে আবারও কিন্তু ফেলে নিচ্ছে আরেকটির জন্য এগুলো আমি সংরক্ষণ করব দেখিয়ে দেব পুরো রেসিপিটাই দেখতে হবে এই জন্য আমি উল্টিয়ে দিয়েছি ধীরে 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 বার বার বারবার আমি সরিয়ে দেবো কারণ কড়াইটা আমি ছোটো নিয়েছি এই টেকনিকটা এই পলিসিটা দেখানোর জন্য যে আপনারা অল্প তেলেও এই রেসিপিটা তৈরি করতে পারবেন বা খাওয়াতে করতে পারবেন অল্প তেলে

যে এখানে ভাজ দেওয়া থাকে এই জন্য এটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে এখন চুলা বন্ধ করে আমি এটা উঠিয়ে নেব বাবাকে দেখাতে চলে গেছে সে বড় রুটি বানিয়েছে খুব খুশি হয়েছে এই যে দেখুন দেখুন থালটা একেবারে ভরে গিয়েছে আর কি লাগে এর সাথে ছস জমে যাবে টস থাকলে খালি মুখেও খাওয়া যাবে কারণ ডাল দেওয়াই আছে ঝোল দিয়ে খাওয়া যাবে তৈরি হয়ে গেল দারুণ মজার সাথে মোগলাই পরোটা এই যে বানিয়ে ফেলা হয়েছে আর একটি এখন সংরক্ষণ করে দেখিয়ে দেব এই যে আমি এভাবে এই যে কিন্তু পুড়িও আমার সংরক্ষণ করা আছে তার উপরেই আমি একটা পলি রেখে সংরক্ষণ করলাম এরপরে আমি আর একটা পলিথিন দিয়ে দেবো বাসায় থাকা সুন্দর পরিষ্কার পলিথিন দিলেও হবে এটা রেখে যে কোনো মুহূর্তে ভেজে খাওয়া যাবে এরকমই থাকে কিন্তু মোগলাইটা তারপর আমি আর একটা রাখবো এভাবে সংরক্ষণ করে রাখতে হয় এই যে আমি এভাবে ডাল পুরির ডাল নিয়ে নিয়েছি বারবারই আমি কিন্তু পুরি বানাই এবার কিন্তু আমি একটা নতুন রেসিপি একটা খুরির মতো এরকম করে নিয়েছি নিয়ে এর মধ্যে ডালটা পুড়ে পুরটা ভরে দিয়েছি দেওয়ার পরে দেখেন আমি এরকম একটা কাঠি নিয়ে নিয়েছি এটা আমি যেরকম করে একটা ডিজাইন তৈরি করে দিচ্ছি ফুলের এভাবে আপনারা বিভিন্ন পিঠা এভাবে তৈরি করতে পারেন খুবই ভালো লাগবে খেতে এখানে একটু ডিজাইন বানিয়ে দিলে এভাবে আমি সংরক্ষণ করে রেখে দেব বাচ্চাদের টিফিনের জন্য খুব উপকারী এখানে আমি ডিম গুলিয়ে নিয়েছিলাম এটা আমি একটু মাখিয়ে নিলে কালারটা খুব সুন্দর আসবে আমি এই যে তেল দিয়ে দিয়েছি মোগলাই ভাতার তেলেই আমি বাদবাকি তেলে আমি এটা কিন্তু ভেজে নেব আর এই যে এইভাবে আমি মোগলাইগুলো সংরক্ষণ করে রেখে দেবো ডিপ ফ্রিজে যখন ইচ্ছা ভেজে খাওয়া যাবে আবার বক্স করে নেব এর মধ্যে একটু ডিমও দেওয়া ছিল আমার চুলাটা মিডিয়াম লোতে থাকবে না হলে ফুটছে বারবার পুরি বানাতে আমার সময় ভালো লাগে না সেক্ষেত্রে একটু ডিজাইনে পুরো বানিয়ে দিলে বাচ্চাদের খুবই ভালো লাগবে সাথে একটু ডিম ছিল এই জন্য কালারটা বিস্কিটের মতো হয়ে গেছে এটাকে না অনেক সুন্দর ভাজতে হবে এর মধ্যে এর মধ্যে ডাল দেওয়া আছে ইচ্ছা করলে মাংস বা ডিম বা কোনো সবজিও দেওয়া যেতে পারে এই যে আমি ভেজে নিয়েছি মোগলাইগুলি এখন এটাও আমি দেখিয়ে দিচ্ছি বলেছিলাম না যে বিভিন্ন রকম আইটেম আমি তৈরি করে দেখাবো কিন্তু ভাজা হয়ে গেছে আমি তুলে নেব এটা একটা ডাল কচুরি তৈরি হয়ে গেছে দেখুন কত সুন্দর তৈরি হয়ে সাথে মোগলাই এবং দারুণ ডাল কচুরি এরকম সবজি আলু সবজি দিয়ে খেতে অসাধারণ আমি একটা আলু কপে দিয়ে তৈরি করেছি আপনারাও খেতে পারেন পুরো রেসিপিটা জুড়ে থাকবেন এবং কীভাবে আমি এই পুষ্টিকর এরকম সুন্দর ডাল মোগলাই ডাল ঘি মোগলাই তৈরি করলাম দেখবেন পুরাতন বন্ধু যারা আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ নতুন বন্ধু যারা আছেন দেখতেছেন প্লিজ আপনারাও পাশে থাকবেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দেবেন প্লিজ কমেন্ট করবেন সুন্দর সুন্দর